নমস্কার, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো আজকে আমি দেখো খিচুড়ি করছি, আজকে লক্ষ্মী পুজো। তা প্রথমে দেখো ডালটাকে ভেজে নিচ্ছি, আর এখানে চাল রেখেছি। তো আমার ডালটা ভাজা হয়ে গেল, আমি খুব একটা বেশি ভাজবো না ডালটা। চাল আর ডালটাকে ধুয়ে নিয়েছি। এদিকে আদা কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা, এদিকে নারকেল কেটে রেখেছি। আর এই যে সসপ্যানের মধ্যে বসিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি। এবার জিরে দিলাম, তেজপাতা দিলাম, আদা, কাঁচা লঙ্কা, একটু ভাজা ভাজা হয়ে আসবে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এবার নারকেলটা দিয়ে দেবো। ধুয়ে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম মিষ্টি, চিনি দিলাম। এবার চাল ডালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে দেখো যেরকম পোলাও করে সেরকম টাইপেরই আমি খিচুড়ি বানাই।
জল গরম করে রেখেছি। এবার আমার কষানো হয়ে গেল যথারীতি। এবার আমি গরম জল দিয়ে দেবো। কিন্তু এটা ঠান্ডা জল দিয়ে করছি না, পুরো গরম জলের মধ্যে দিয়ে করছি। দিয়ে ঢেকে দিলাম। খিচুড়িটা কমপ্লিট। নামাবার আগে ঘি আর গরম মশলা দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমার খিচুড়িটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। তার সাথে আছে পাঁচমিশালি তরকারি, তার সাথে আছে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। তো আমার আইটেমগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। টাটা।